সালামু আলাইকুম, the football জোনে আপনাদের সবাইকে স্বাগতম। বিশ্ব ফুটবলের অর্থনীতিতে আবারও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল রিয়াল মাদ্রিদ। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লা লিগার জায়ান্ট ক্লাবটি record one point two billion euro আয় করেছে, যা ইউরোপের ফুটবলের নতুন মাইলফলক। আজ প্রকাশিত ডেলয়েটের বার্ষিক ফুটবল মানি লিগ প্রতিবেদন উঠে এসেছে এই তথ্য। টানা দ্বিতীয় বছরের মতো রাজস্ব তালিকায় শীর্ষে থাকলো মাদ্রিদের ক্লাবটি। তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে বার্সেলোনা, যারা বড় ধরনের আর্থিক পুনরুদ্ধারের গল্প লিখেছে এবারের মৌসুমে। ডেলয়েটের প্রতিবেদনে দেখা যায়, দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বিশ্ব ফুটবলে সবচেয়ে বেশি আয় করা শীর্ষ বিশটি ক্লাব মিলিয়ে মোট রাজস্ব দাঁড়িয়েছে বারো দশমিক চার বিলিয়ন ইউরো, যা আগের মৌসুমের তুলনায় এগারো শতাংশ বেশি। এটাও একটি রেকর্ড। রাজস্বের শীর্ষ তালিকায় সংখ্যার দিক থেকে আধিপত্য দেখিয়েছে প্রিমিয়ার লিগ। শীর্ষ বিশ ক্লাবের মধ্যে নয়টি ইংল্যান্ডের। Liverpool, Manchester City, Arsenal, Manchester United, Tottenham ও চেলসি সবগুলোই রয়েছে পঞ্চম থেকে দশম স্থানের মধ্যে। এছাড়াও অ্যাস্টন ভিলা, নিউক্যাসল ইউনাইটেড ও ওয়েস্ট হাম জায়গা করে নিয়েছে শীর্ষ বিশের তালিকায়। জার্মান ফুটবলেও এসেছে ইতিবাচক খবর। বুন্দেসলিগার ক্লাব স্টুটগার্ট জায়গা করে নিয়েছে তালিকার আঠারোতম স্থানে। রয়েছে পর্তুগালের ঐতিহ্যবাহী ক্লাব বেনফিকা। আর বড় উত্থান ঘটেছে বায়ার্ন মিউনিখের। আটশো ষাট দশমিক ছয় মিলিয়ন ইউরো আয় নিয়ে তারা উঠে এসেছে তৃতীয় স্থানে। আয়ের দিক থেকে রিয়াল মাদ্রিদের নিকটতম প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার আয় নয়শো চৌরাশি দশমিক আট মিলিয়ন ইউরো। ষষ্ঠ স্থান থেকে দ্বিতীয় স্থানে উঠে আসা কাতালান ক্লাবটির জন্য এটি বড় স্বস্তির খবর। করোনা মহামারী, আর্থিক সংকট ও ক্যাম্প ন্যু সংস্কারের মতো নানা চ্যালেঞ্জে গত কয়েক মৌসুমে ধুঁকছিল বার্সেলোনা। এবারের মৌসুমে তারা অনেকটাই ছন্দে ফিরেছে, যদিও রিয়ালের ম্যাচ ডে আয় নয় শতাংশ কমেছে। বাণিজ্যিক খাতে সেই ঘাটতি পুষিয়ে নিতে পেরেছে তারা। চ্যাম্পিয়ন্স লিগ জিতেও এক ধাপ পিছিয়ে পিএসজি। আটশো সাতত্রিশ মিলিয়ন ইউরো আয় নিয়ে ফরাসি জায়ান্টরা এখন চতুর্থ স্থানে। লিগ ওয়ানের সম্প্রচার বাজারে ধস তাদের রাজস্বে নেতিবাচক প্রভাব ফেলেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। শীর্ষ পাঁচ লিগের বাইরে সবচেয়ে উল্লেখযোগ্য নাম বেনফিকা। দুইশো তিরাশি দশমিক চার মিলিয়ন ইউরো আয় নিয়ে তারা রয়েছে উনিশতম স্থানে। দুই হাজার বিশ একুশ মৌসুমের পর এই প্রথম কোনো বিগ ফাইভ এর বাইরের ক্লাব হিসেবে শীর্ষ বিশে জায়গা করে নিল পর্তুগিজ এই ক্লাবটি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।